আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Golden Commerce Care এর ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমাদের আলোচনার বিষয় ট্যাক্সেশন ইন বাংলাদেশ, বাংলাদেশের কর বিধি। বাংলাদেশের কর বিধির একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে সম্পত্তি ভাড়া হতে আয়। সম্পত্তি ভাড়া হতে আয়, এর আগে আমরা দুইটি ক্লাস করেছিলাম। দুইটি ক্লাসে এক থেকে চার পর্যন্ত ম্যাথগুলো সলভ করেছিলাম। আজকে আমরা পাঁচ থেকে শুরু করব। পাঁচ নম্বর ম্যাথটি খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ। পাঁচ নম্বর ম্যাথ থেকে শুরু করব আমরা আজকে। এর আগের ক্লাসগুলো আমাদের ইউটিউব চ্যানেল Golden Commerce Care এ দেওয়া রয়েছে। এর আগে আমরা চাকরি হতে আয়ের মাস্টার ক্লাস নিয়েছি, এই ভিডিওটা এখানে রয়েছে। ভাড়া হতে আয়ের দুইটি ক্লাস এখানে দেওয়া রয়েছে, মূল্য সংযোজন করের ক্লাস দেওয়া রয়েছে, তারপরে অংশীদারি অধ্যায়, কোম্পানি কর নির্ধারণ, সবগুলো অধ্যায়ের ক্লাস এখানে দেওয়া রয়েছে। আজকে আমরা গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব। প্রবলেম সমস্যা পাঁচ। সমস্যা পাঁচ, জনাব সাফওয়ান একজন সরকারি কর্মকর্তা। সিরাজগঞ্জ শহরে তার একটি দোতলা বাড়ি আছে। বাড়িটির দোতলায় তিনি বসবাস করেন এবং নিচতলা থেকে মাসিক সাত হাজার পাঁচশো টাকা ভাড়া পান। আমাদের এই অঙ্কটা হচ্ছে বারো মাসের জন্য তৈরি করতে হবে। এক মাসে সাত হাজার পাঁচশো টাকা ভাড়া পেয়েছে, মানে এই সাত হাজার পাঁচশোকে আমরা বছরে কনভার্ট করার জন্য বারো দ্বারা গুণন করব। বারো দ্বারা গুণন করলে এটা আমাদের বছরে যাবে। বাড়িটির পৌরমূল্য, পৌরমূল্য ছিল এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এই বাড়িটির পৌরমূল্যকে আমরা দুই দ্বারা ভাগ করব। যদি বাড়িটিতে মালিক বসবাস করে তাহলে এক লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ পঞ্চাশ হাজারকে আমরা দুই দ্বারা ভাগ করে পৌরমূল্যটা নির্ধারণ করব। ভূমি উন্নয়ন কর, এটাকে আমরা দুই দ্বারা ভাগ করব। পৌর করকে দুই দ্বারা ভাগ করে নিব। মেরামত খরচ আমাদের আসবে না, আদায় খরচ অন্তর্ভুক্ত হবে না। হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের ঋণের সুদ, এটা আমরা দুই দ্বারা ভাগ করে নিব। বাড়িটি এক মাস খালি ছিল, শূন্যতা ভাতা নির্ণয় করব। উক্ত বছরে তার খরচ ও বিনিয়োগ ভাতা ছিল নিম্নরূপ। এখানে আমাদের করণীয় ভিতরে দুই হাজার চব্বিশ পঁচিশ কর বর্ষে জনাব সাফওয়ানের গৃহ সম্পত্তি খাতে মোট আয় ও কর দায় নির্ণয় করতে হবে। মোট আয় ও কর দায় নির্ণয় করো। তাহলে আমাদের দুইটি দুইটি তিন কর দায় যখনই করতে বলবে তখন আমাদের মোট আয় নির্ণয় করতে হবে, মোট আয়ের পরে বিনিয়োগ ভাতা নির্ণয় করতে হবে, তারপরে আমাদের কর দায় নির্ণয় করতে হবে। অর্থাৎ আমাদের মোট আয় নির্ণয় করতে, কর দায় নির্ণয় করতে বললে বিনিয়োগ ভাতাটাও নির্ণয় করে নিতে হবে। তাহলে প্রথমে আমরা একটা ছক আঁকাবো।
তাহলে ছকে এভাবে লিখবো, করদাতা জনাব সাফওয়ান, আয় বর্ষ দুই হাজার তেইশ চব্বিশ, কর বর্ষ দুই হাজার চব্বিশ পঁচিশ, মোট আয় নির্ণয়, আয়ের খাত ও বিবরণ। তারপরে লিখবো ভাড়া হতে আয় ধারা পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, বা মোট ভাড়া মূল্য, মোট ভাড়া মূল্য আমাদের ভাড়া মূল্য ছিল হচ্ছে মাসে পঁচাত্তর হাজার টাকা বা মাসে সাত হাজার টাকা। এই সাত হাজার টাকাকে আমরা বারো মাসে সাত হাজার টাকা, তাহলে ভাড়া মূল্য সাত হাজার গুণন বারো, নব্বই হাজার টাকা হবে। এরপরে পৌর মূল্য, পৌর মূল্য আমাদের ছিল হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই মালিক বসবাস করার কারণে এই পৌর মূল্যকে আমরা দুই দ্বারা ভাগ করব, তাহলে আমরা লিখবো হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সরি সরাসরি পঁচাত্তর হাজার টাকা। এই দুইটার মধ্যে আমরা কম্পেয়ার করব, কম্পেয়ার করে বার্ষিক মূল্য বড়টি, তাহলে এই দুইটার মধ্যে আমরা কম্পেয়ার করলে যেটা বড় হবে এটাকে বার্ষিক মূল্য হিসাবে নিব। এরপর আমাদের বলছিল উক্ত বাড়িটি এক মাস কোনো ভাড়াটিয়া ছিল না, এটা আমাদের বাদ দিতে হবে, বাদ। এটার নাম হচ্ছে আমাদের শূন্যতা ভাতা। তাহলে শূন্যতা ভাতা বের করার জন্য আমাদের বার্ষিক মূল্যটা উপরে দিতে হবে। বার্ষিক মূল্য হচ্ছে নব্বই হাজার ভাগ হচ্ছে বারো, এক মাস খালি ছিল এজন্য গুণন এক। যদি আমাদের বাড়িটি দুই মাস খালি থাকে গুণন দুই দিব, যদি বাড়িটি তিন মাস খালি থাকে গুণন তিন দিব। তাহলে এক মাস খালি ছিল এই জন্য আমরা এক দিয়ে গুণন করব, দিলে আমাদের সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা উপর থেকে বাদ দিব। বাদ দেওয়ার পর আমাদের যেটা আসবে এটাই হচ্ছে আমাদের মোট ভাড়া মূল্য। এরপর আমরা লিখব বাদ অনুমোদনযোগ্য খরচ সমূহ। অনুমোদনযোগ্য খরচ সমূহের ভিতরে এক নম্বর দিয়ে লিখব মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ। মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ মোট ভাড়া মূল্য যেটা হবে এটার পঁচিশ পার্সেন্ট অথবা ত্রিশ পার্সেন্ট। যদি বাড়িটি বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হয় তাহলে তিরিশ পার্সেন্ট হবে, আর যদি বাড়িটি আবাসিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হয় তাহলে হবে পঁচিশ পার্সেন্ট। এখানে বাণিজ্যিক প্রতিষ্ঠানের কথা বলা থাকলে আমরা ত্রিশ পার্সেন্ট ধরবো। যেহেতু আমাদের বাণিজ্যিক প্রতিষ্ঠানের কথা বলা নেই, তার মানে আমরা ধরে নিব বাড়িটি আবাসিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হয়েছে, এজন্য আমরা এখানে লিখবো হচ্ছে পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ মোট ভাড়া মূল্য বিরাশি হাজার পাঁচশো গুণন মেরামত রক্ষণাবেক্ষণ খরচ পঁচিশ পার্সেন্ট।
তারপরে আমাদের যে খরচগুলো রয়েছে খরচগুলো লিখতে হবে। তাহলে আমাদের খরচের মধ্যে রয়েছে ভূমি উন্নয়ন কর, এটাকে ভূমি উন্নয়ন করকে আমরা দুই দ্বারা ভাগ করে নিব, কারণ এই বাড়িটিতে মালিক বসবাস করেছে। পৌর করকে আমরা দুই দ্বারা ভাগ করে নিব। মেরামত খরচ, মেরামত খরচ আমাদের মেরামত রক্ষণাবেক্ষণ খরচের অন্তর্ভুক্ত রয়েছে, এই জন্য এটা অন্তর্ভুক্ত হবে না। ভাড়া আদায় খরচটাও অন্তর্ভুক্ত হবে না। তাহলে এই দুইটা আমাদের অন্তর্ভুক্ত হবে না। তাহলে আমরা লিখব ভূমি উন্নয়ন কর পাঁচশো ভাগ দুই, পৌর কর পঁচিশশো ভাগ বা দুই, তারপরে লিখবো ঋণের সুদ পনেরো হাজার ভাগ দুই। এই তিনটি আমরা সরাসরি লিখব। তাহলে আমরা এই তিনটাকে এভাবে লিখব, যেমন ভূমি উন্নয়ন কর ছিল পাঁচশো, দুই দ্বারা ভাগ করে আমরা নিয়ে আসলাম পাঁচশো ভাগ দুই, তাহলে দুইশো পঞ্চাশ। পৌর কর পঁচিশশো ভাগ দুই, এটা হবে আমাদের বারোশো পঞ্চাশ। ঋণের সুদ, ঋণের সুদ পনেরো হাজার ভাগ দুই, এটা হবে আমাদের সাত হাজার পাঁচশো। তাহলে আমরা উপর থেকে এটা এই সবগুলো যোগ করব। যোগ করার পর এখানে সরাসরি বসাবো, বসানোর পর উপর থেকে আমরা বিয়োগ করব। বিয়োগ করে যেটা হবে এটাই হচ্ছে আমাদের ভাড়া হতে নিট করযোগ্য আয়। ভাড়া হতে নিট করযোগ্য আয় বের করার পর আমাদের যেটা আরেকটা আরেকটা টপিক বের করতে বলেছে আমাদের এখানে, তাহলে আমাদের মোট আয় ও কর দায় নির্ণয় করতে বলছে। মোট আয় ও মোট আয় এবং কর দায়, মোট আয় ও কর দায়, কর দায় নির্ণয় করতে বললে আমরা প্রথম বিনিয়োগ ভাতা করব, তারপরে কর দায় করব। তাহলে বিনিয়োগ ভাতার ভিতরে আমাদের যে আইটেমগুলো রয়েছে এই আইটেমগুলো দিয়ে আমরা একটা বিনিয়োগ ভাতা নির্ণয় করব। উক্ত বছরে তার খরচ ও বিনিয়োগ ছিল নিম্নরূপ: স্ত্রীকে প্রদান, ডিপোজিট পেনশন স্কিমে জমা, কল্যাণ তহবিলে পঁচিশশো টাকা, গোষ্ঠী বীমা পনেরোশো টাকা, সরকারি জাকাত তহবিলে দান এক হাজার টাকা, হজ স্কিমে জমা পাঁচ হাজার টাকা। আমাদের বিনিয়োগ ভাতায় অনুমোদনযোগ্য খরচগুলো অন্তর্ভুক্ত হবে, বাকিগুলো অন্তর্ভুক্ত হবে না, অর্থাৎ বাকিগুলো অননুমোদনযোগ্য খরচ। এটা আমাদের স্ত্রীকে প্রদান অননুমোদনযোগ্য খরচ, এজন্য বিনিয়োগ ভাতায় অন্তর্ভুক্ত হবে না। ডিপোজিট পেনশন স্কিমে জমা অনুমোদনযোগ্য খরচ অন্তর্ভুক্ত হবে। কল্যাণ তহবিল গোষ্ঠী বীমা অনুমোদনযোগ্য খরচ এটাও অন্তর্ভুক্ত হবে। জাকাত তহবিল অনুমোদনযোগ্য খরচ অন্তর্ভুক্ত হবে। সরকার হজ স্কিমে জমা, হজ স্কিমে জমা অননুমোদনযোগ্য খরচ এটা অন্তর্ভুক্ত হবে না। তাহলে আমরা এবার বিনিয়োগ ভাতা নির্ণয় করব। বিনিয়োগ ভাতার জন্য আমরা একটা এভাবে ছক দিব।
চক দিয়ে উপরে লিখবো অনুমোদিত বিনিয়োগ ভাতা বা কর রেয়াতযোগ্য আয় নির্ণয়। আর এর ভিতরে আমরা প্রথমে যেটা লিখবো ডিপোজিট পেনশন স্কিমের জমা। ডিপোজিট পেনশন স্কিমের জমা আমাদের দেওয়া রয়েছে পাঁচ হাজার টাকা। তাহলে ডিপোজিট পেনশন স্কিমের জমা সরাসরি পাঁচ হাজার টাকা রয়েছিল, পাঁচ হাজার টাকা আমরা বসিয়ে দিব। এরপরে আমাদের ডিপোজিট পেনশন স্কিমের সাথে একটি নিয়ম রয়েছে, সর্বোচ্চ এক লক্ষ বিশ হাজার টাকা। ডিপোজিট পেনশন স্কিমের সাথে এক লক্ষ বিশ হাজার টাকা কম্পেয়ার করতে হবে। কম্পেয়ার করে তারপরে লিখতে হবে ডিপোজিট পেনশন স্কিমের জমা ছোটটি, অর্থাৎ এই দুইটার ভিতরে যেটা ছোট হবে এটাই আমরা ডিপোজিট পেনশন স্কিমের জমা হিসাবে অন্তর্ভুক্ত করব। এরপরে আমাদের ডিপোজিট পেনশন স্কিমের জমার পরে কল্যাণ তহবিল, গোষ্ঠী বীমা, কল্যাণ তহবিল পঁচিশশো টাকা, গোষ্ঠী বীমা হচ্ছে আমাদের পনেরোশো টাকা। সরাসরি লিখবো কল্যাণ তহবিলে দান পঁচিশশো, গোষ্ঠী বীমা দান চাঁদা পনেরোশো, সরকারি জাকাত তহবিলে দান এক হাজার। দেওয়ার পরে আমরা লিখবো মোট বিনিয়োগ। তাহলে মোট বিনিয়োগ হচ্ছে আমাদের দশ হাজার টাকা। এরপরে কর রেয়াত সীমা, কর রেয়াত সীমাটা আমাদের ভালোভাবে মুখস্থ রাখতে হবে। প্রত্যেকটা অঙ্কে আমাদের প্রায় একই হবে কর রেয়াত সীমা। কর অব্যাহত প্রাপ্ত আয়, হ্রাসকৃত কর হার প্রযোজ্য এরূপ আয় এবং ন্যূনতম কর প্রযোজ্য এরূপ আয় বাদ দিয়ে পরিগণিত মোট আয়ের তিন পার্সেন্ট। তাহলে আমরা উপরে মোট আয় নির্ণয় করেছিলাম বাহান্ন হাজার আটশো পঁচাত্তর টাকা। তাহলে এই বাহান্ন হাজার আটশো পঁচাত্তর টাকার তিন পার্সেন্ট ধরবো। এই তিন পার্সেন্ট আমাদের ফিক্সড, তিন পার্সেন্ট ধরে আমাদের যে টাকা আসবে এখানে বসিয়ে দিব। এরপরে আমরা যে কাজ করব, কোনো আয় বর্ষের ষষ্ঠ তফসিলের অংশ তিন অনুসারে করদাতার মোট বিনিয়োগ ও ব্যয়ের উপরে, মোট বিনিয়োগ হচ্ছে আমাদের দশ হাজার টাকা, মোট বিনিয়োগ ও ব্যয়ের উপরে পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট ধরে এটা বসাবো, সর্বোচ্চ সীমা দশ লক্ষ টাকা। এই তিনটা বসানোর পর ক খ গ এই তিনটির মধ্যে যেটা ছোট হবে এটা আমাদের দ্বিতীয় ঘরে যাবে। তাহলে আমাদের এই তিনটির মধ্যে ছোট হচ্ছে আমাদের পনেরোশো টাকা, তাহলে পনেরোশো টাকা আমাদের দ্বিতীয় ঘরে চলে যাবে। তাহলে এভাবে আমরা বিনিয়োগ ভাতা নির্ণয় করব। এরপরে আমাদের যেটা রিকোয়ারমেন্ট বলছে, কর দায় নির্ণয় করতে বলছে, কর দায় নির্ণয় করতে বললে বিনিয়োগ ভাতা নির্ণয় করতে হবে, তারপর কর দায় নির্ণয় করতে হবে। কর দায় নির্ণয় করার জন্য আমাদের যে শর্ত, আয় তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হতে হবে। তাহলে এখানে আয় রয়েছে মাত্র বাহান্ন হাজার টাকা, তাহলে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে যদি আয় থাকে তাহলে আমরা কর দায় নির্ণয় করতে পারবো না। তাহলে এখানে লিখে দিব করদাতার করযোগ্য আয় তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার কম হওয়ায় কর দায় নির্ণয় করা হলো না।
গৃহটি আবাসিক উদ্দেশ্য ভাড়া দেওয়ায় মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ মোট ভাড়া মূল্যের পঁচিশ পার্সেন্ট ধার্য করা হলো। বাড়িটির অর্ধেক ভাড়া দেওয়া হয়েছে বিধায় পৌর মূল্য এবং খরচগুলো এক বাই দুই অংশ বিবেচনা করা হলো। মেরামত খরচ মেরামত খরচ, ভাড়া আদায় খরচ মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচের অন্তর্ভুক্ত থাকায় পুনরায় অন্তর্ভুক্ত করা হলো না। স্ত্রীকে প্রদান, হজ স্কিমে জমা অননুমোদনযোগ্য খরচ হয়, বিনিয়োগ ভাতায় অন্তর্ভুক্ত করা হলো না। তাহলে এগুলো আমরা নোটগুলো একটু ক্লিয়ার ভাবে লিখে লিখে দিব। আশা করি এই নোটগুলো বুঝতে পেরেছেন সবাই, নোটগুলো একদম ক্লিয়ার ভাবে লিখে দিব। এরপরে আমাদের যে ম্যাথটি রয়েছে ছয় নম্বর ম্যাথটি, ছয় নম্বর ম্যাথটি আমরা ভালোভাবে খেয়াল করব। দেখেন, জনাব মনিব একজন সরকারি কর্মকর্তা, বগুড়া শহরে তার একটি বাড়ি আছে। বাড়িটির দোতলায় তিনি বসবাস করেন। নিচতলা থেকে বার্ষিক তিন লক্ষ ষাট হাজার টাকা ভাড়া পান। বাড়িটির মালিক মালিকের পৌরমূল্য বাবদ বাড়ির মালিকের ভাড়াটিয়া মালিকের পৌর কর বাবদ তিন হাজার টাকা প্রদান করেন। তাহলে ভাড়াটিয়া কোনো কিছু যদি প্রদান করে তাহলে এটা হচ্ছে আমাদের ভাড়ার সাথে যোগ হবে। তারপরে আর মালিক যদি প্রদান করে তাহলে এটা হচ্ছে আমাদের ভাড়া থেকে বিয়োগ করতে হবে। বাড়িটির পৌরমূল্য পাঁচ লক্ষ টাকা। এখানে বাড়িটির খরচ দেওয়া রয়েছে, মেরামত খরচ আমাদের অনুমোদনযোগ্য খরচের অন্তর্ভুক্ত হবে না। ভূমি উন্নয়ন কর আসবে, ভূমির খাজনা আসবে, ভূমির ভাড়া আসবে, ঋণের সুদ আসবে, আদায় খরচটা আমাদের অন্তর্ভুক্ত হবে না, আইন খরচ অন্তর্ভুক্ত হবে না, লিফটম্যানদের বেতন অন্তর্ভুক্ত হবে না, পানি কর অন্তর্ভুক্ত হবে না, বাড়িটি এক মাস খালি ছিল, পৌর করটা অন্তর্ভুক্ত হবে, বৈদ্যুতিক সংস্থান ব্যয় মূলধন জাতীয় ব্যয়, এজন্য এটা অন্তর্ভুক্ত হবে না। এইখান থেকে আমাদের যেটা বলছে গৃহ সম্পত্তি খাতে মোট আয় নির্ণয় করো। তাহলে এখান থেকে আমরা গৃহ সম্পত্তি খাতে মোট আয়টা নির্ণয় করব। তাহলে গৃহ সম্পত্তি খাতে মোট আয় করার জন্য প্রথমে আমাদের একটি ছক দিয়ে নিতে হবে। আমরা প্রথমে একটা ছক দিব। আমরা ছক দিয়ে প্রথমে এভাবে লিখবো করদাতা জনাব করদাতা জনাব মুনিব। করদাতার নামটা আমরা লিখবো করদাতা জনাব মুনিব। তার নিচে আয় বর্ষ কর বর্ষ লিখে দিব। আয় বর্ষ এবং কর বর্ষ, আয় বর্ষ দুই হাজার তেইশ চব্বিশ, কর বর্ষ দুই হাজার চব্বিশ পঁচিশ। তারপরে লিখবো ভাড়া হতে আয় ধারা পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ।
ভাড়া বা মোট ভাড়া মূল্য, মোট ভাড়া মূল্যের ভিতরে প্রাপ্ত ভাড়া, প্রাপ্ত ভাড়া আমাদের দেওয়া ছিল বার্ষিক তিন লক্ষ ষাট হাজার টাকা। এর জন্য আমরা সরাসরি তিন লক্ষ ষাট হাজার টাকা বসিয়ে দেব। এরপরে আমাদের রয়েছে ভাড়াটিয়া ভাড়াটিয়া কর্তৃক প্রদত্ত পৌরকর। ভাড়াটিয়া দিলে আমাদের এই ভাড়া ভাড়ার সাথে যোগ হবে, এজন্য আমরা প্রাপ্ত ভাড়ার সাথে ভাড়াটিয়ার এই তিন হাজার যোগ করে নিচে বসাবো। তারপরে বলছে বাড়িটির মিউনিসিপ্যাল মূল্য। তাহলে মিউনিসিপ্যাল মূল্যর আরেকটি নাম হচ্ছে পৌর মূল্য। মিউনিসিপ্যাল মূল্য বা পৌর মূল্য আমাদের একই কথায়। বাড়িটির মিউনিসিপ্যাল মূল্য পাঁচ পাঁচ লক্ষ টাকা। যেহেতু মালিক বসবাস করেছে এজন্য আমরা মিউনিসিপ্যাল মূল্য বা পৌর মূল্যকে দুই দ্বারা ভাগ করে এখানে বসাবো। এরপরে আমরা উপর দুইটার সাথে কম্পেয়ার করব, কম্পেয়ার করে লিখব অতএব বার্ষিক মূল্য বড় টি, এই দুইটার ভিতরে বার্ষিক মূল্য বড় হচ্ছে এটা, তাহলে এটা আমরা ফাইনাল করে বসিয়ে দিব। এর থেকে যদি শূন্যতা ভাতা থাকে তাহলে আমরা বিয়োগ করব। এই যে বাড়িটি এক মাস খালি ছিল, তাহলে এক মাস খালি থাকার জন্য এটা হচ্ছে আমাদের শূন্যতা ভাতা। শূন্যতা ভাতাটা আমরা লিখবো হচ্ছে এখানে তিন লক্ষ বার্ষিক বার্ষিক মূল্য তিন লক্ষ ছত্রিশ হাজার ভাগ বারো, আমাদের খালি ছিল এক মাস, এজন্য গুণন এক, শূন্যতা ভাতা বাদ দিয়ে আর যেটা হবে এটার নাম হচ্ছে মোট ভাড়া মূল্য। তাহলে এভাবে মোট ভাড়া মূল্য নির্ণয় করব। তারপরে আমরা লিখব বাদ অনুমোদনযোগ্য খরচ সমূহ। অনুমোদনযোগ্য খরচ সমূহের মধ্যে আমাদের এক নম্বর এটা ফিক্সড, নয় তিরিশ পার্সেন্ট হবে, না হলে পঁচিশ পার্সেন্ট হবে। বাণিজ্যিক উদ্দেশ্যে দেওয়া হলে তিরিশ পার্সেন্ট হবে, বাণিজ্যিক আবাসিক উদ্দেশ্য দেওয়া হলে পঁচিশ পার্সেন্ট হবে। মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ, তাহলে মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ আমাদের মোট ভাড়া মূল্য যেটা দেওয়া রয়েছে, এ বাড়িটি আবাসিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হয়েছে, আবাসিক উদ্দেশ্যে ভাড়া দেওয়ার কারণে আমরা এটা লিখবো হচ্ছে মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ পঁচিশ পার্সেন্ট। তাহলে পঁচিশ পার্সেন্ট এখানে সরাসরি বসিয়ে দিব। তারপরে আমরা খরচগুলা কাউন্ট করব। মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ আমাদের এখানে রয়েছে হচ্ছে মেরামত খরচ আসবে না, ভূমি উন্নয়ন কর, এটা আমাদের ভূমি উন্নয়ন করটা আমাদের আসবে, তাহলে এটা হচ্ছে ছয় হাজার টাকা ভাগ দুই। তাহলে আমরা লিখবো ভূমি উন্নয়ন কর ছয় হাজার ভাগ হচ্ছে দুই। এরপরে আমাদের রয়েছে ভূমির খাজনা পঁচিশশো ভাগ দুই, তাহলে ভূমির খাজনা লিখবো পঁচিশশো ভাগ দুই বারোশো পঞ্চাশ। এরপরে আমাদের যেটা রয়েছে এরপরে আমাদের রয়েছে ভূমির ভাড়া, ভূমির ভাড়া রয়েছে তিন হাজার, তিন হাজার ভাগ দুই, ঋণের সুদ রয়েছে ছয় হাজার, ছয় হাজার ভাগ দুই সরাসরি বসাবো। আদায় খরচ অন্তর্ভুক্ত হবে না, আইন খরচ অন্তর্ভুক্ত হবে না, লিফটম্যান ও নিরাপত্তা প্রহরী, লিফটম্যান নিরাপত্তা প্রহরী ও দারোয়ানের বেতন এটা আমাদের অন্তর্ভুক্ত হবে না, পানি বিদ্যুৎ ও পয়কর এটা আমাদের অন্তর্ভুক্ত হবে না, বৈদ্যুতিক সংস্থাপন ব্যয় মূলধন জাতীয় ব্যয় এটা আমাদের অন্তর্ভুক্ত হবে না। পৌর করটা আমরা দুই দ্বারা ভাগ করে লিখব। তাহলে আমরা এভাবে লিখব যে ভূমি উন্নয়ন কর ছয় হাজার টাকা ছিল, দুই দ্বারা ভাগ করলাম, ভূমির খাজনা পঁচিশশো ভাগ দুই, ভূমির ভাড়া তিন হাজার টাকা ভাগ দুই, ঋণের সুদ ছয় হাজার ভাগ দুই, পৌর কর তিন হাজার ভাগ দুই। তাহলে আমরা এভাবে এখানে লিখে সব যোগ করে ফাইনাল করে দিব। এরপরে উপর থেকে বাদ দিব, বাদ দেওয়ার পরে যেটা বের হবে এটাই হচ্ছে আমাদের মোট ভাড়া হতে নিট করযোগ্য আয়। তারপর আমরা টিকাগুলো লিখে দিব। তাহলে এখানে আমাদের গৃহটি আবাসিক উদ্দেশ্যে ভাড়া দেওয়ায় মেরামত খরচ ও রক্ষণাবেক্ষণ খরচ মোট ভাড়া মূল্যের পঁচিশ পার্সেন্ট ধার্য করা হলো। বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দিলে মোট ভাড়া মূল্যের তিরিশ পার্সেন্ট ধার্য করা হতো। বাড়িটির অর্ধেক ভাড়া দেওয়ায় ভাড়া দেওয়া হয়েছে বিধায় পৌরমূল্য ও খরচগুলোর এক বাই দুই অংশ বিবেচনা করা হলো। বৈদ্যুতিক সংস্থাপন ব্যয় মূলধন জাতীয় ব্যয় হয় অন্তর্ভুক্ত করা হলো না। লিফটম্যান, নিরাপত্তা প্রহরী, দারোয়ানের বেতন, বিদ্যুৎ, পানীয় পয়কর, মেরামত খরচ, আদায় খরচ, মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ অন্তর্ভুক্ত করা হলো না, কারণ এই খরচগুলো আমাদের এই যে এখানে এক নাম্বার যে এন্ট্রিটা রয়েছে এই এন্ট্রিটার মধ্যেই অন্তর্ভুক্ত রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।